হাই, সো এই চ্যানেলে আর কি সবাইকে স্বাগতম। তো এই ভিডিওতে হচ্ছে আমাদের ফার্স্ট ভিডিও ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের, যেটা আর কি ক্লাস 12-এর যে সেমিস্টার 2-তে আর কি আমাদের সেমিস্টার 4 বলা যেতে পারে, সেই সেমিস্টার আর কি আমাদের এই চ্যাপ্টারটা আর কি আছে কম্পিউটার সায়েন্স এবং কম্পিউটার অ্যাপ্লিকেশন দুটোতে আর কি আছে। তো সিলেবাস সেম আছে অলমোস্ট, ঠিক আছে। তো এই ফার্স্ট যে আমাদের যে প্রথম ভিডিও এটা, সেখানে আমাদের বিষয়বস্তু এটাই যে আমরা কমপ্লিট সিলেবাস নিয়ে আমরা আলোচনা করব। ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমে আছে সম্পূর্ণ সিলেবাস। তো এখানে আমরা কি দেখব প্রথমে, কারণ বাকি থিওরি শুরু করার আগে আমাদের এক জায়গায় কি জানা উচিত যে আমাদের সিলেবাসে কী কী আছে, আমরা কীভাবে আর কি প্ল্যান করছি যে আর কি কী কী পড়াবো, কীভাবে পড়াবো, রোড ম্যাপ কী, কমপ্লিট রোড ম্যাপ আগে জানা উচিত, দেন আমাদের কাছে ইজি হবে বানানোটা, রাইট? পাথ আমাদের কাছে ইজি হবে। তো সেই জন্য প্রথম যে আমাদের টপিক আছে সেটা হচ্ছে ইন্ট্রোডাকশান। ওকে, সো ইন্ট্রোডাকশান আমরা কী কী দেখবো, আমরা দেখবো what is DBMS, DBMS কী, দেন আমরা দেখবো DBMS আগে আমাদের কিছুটা সিস্টেম ছিল, সেটা হচ্ছে ফাইল সিস্টেম। তো আমরা দেখবো ফাইল সিস্টেমও কী হয়, কোন জিনিসটা আমরা ফাইল সিস্টেম বলি, সেটা ওটা হচ্ছে মিনিং, এবং কী লিমিটেশন ছিল বা ডিসঅ্যাডভান্টেজ কী ছিল ফাইল সিস্টেমের মধ্যে, সেই জন্য আর কি যে লিমিটেশন ছিল সেগুলো আর কি ওভারকাম করার জন্য আমাদের DBMS এসেছে। তো সেই জন্য নেক্সট আমরা জানবো, ঠিক আছে, সেইগুলো কি অ্যাকচুয়ালি এখানে কি আমরা অ্যাডভান্টেজ করতে পেরেছি DBMS এর মধ্যে, তো সেটা আমরা নেক্সট দেখবো advantages of DBMS. Okay, next আমরা দেখব যে ডাটাবেস যেটা আর কি আমরা বানাই সেটা আর্কিটেকচার কীরকম, ঠিক আছে, 2 লেয়ার আর্কিটেকচার হতে 3 লেয়ার আর্কিটেকচার হতে পারে, ঠিক আছে। তো আমরা সেটা আর কি দেখব। দেন আমরা দেখব ডাটা ইন্ডিপেন্ডেন্স। এটা দুটো রকমের ওকে হতে পারে, একটা হচ্ছে লজিক্যাল ইন্ডিপেন্ডেন্স, একটা হচ্ছে ফিজিক্যাল ডাটা ইন্ডিপেন্ডেন্স। ওকে, তো আমরা দেখবো কোনটাকে আমরা লজিক্যাল ডাটা ইন্ডিপেন্ডেন্স বলছি, কোনটাকে আমরা ফিজিক্যাল ডাটা ইন্ডিপেন্ডেন্স বলছি, আমরা পুরোটা এক্সাম্পল নিয়ে করব। নেক্সট হচ্ছে ডাটা মডেলস, ঠিক আছে, কোনগুলোকে মডেলস বলছি, ডাটা মডেলস কোনগুলো, সেগুলো আমরা এক্সাম্পল নিয়ে দেখবো, ছোটো ছোটো ভিডিওস করবো। আমি ভেবেছি আর কি যে এক একটা টপিকের জন্য সামথিং, যে what is DBMS, হয়তো 5 মিনিটের জন্য একটা ভিডিও। কেন লং ভিডিও করলে কী হবে, সাপোজ তুমি ফিউচারে যখন তোমার এক্সামের সময় তুমি যদি আর কি রিভাইজ করতে যাও কিছু, তখন এরকম যে লং ভিডিও যদি থাকে যেখানে হয়তো আমি সব পড়িয়ে দিয়েছি, ইন্ট্রোডাকশানে সব কিছু হয়তো পড়িয়ে দিয়েছি একটা ভিডিওতেই, তো সেখানে কী হবে, তোমার হয়তো পার্টিকুলারলি সাপোজ তুমি জানতে চাও যে what is schema R instances কী জিনিসটা, তাহলে এবার কী হবে, তোমার পুরো ভিডিওটা দেখতে হবে, তোমাকে আর কি স্কিপ করে করে দেখতে হবে, যাচ্ছে এখানে নয়তো নেক্সট কোথায় স্কিপ হয়ে যাবে তুমি বুঝতে পারো না, তাহলে ওটা আর কি অনেক টাইম খুব বাজে রকম আর কি ইউজ হবে। তো সেই জন্য ভেবেছি আমি ছোটো ছোটো আর কি ভিডিও বানাবো, 5 মিনিট 10 মিনিট করে। তাহলে কী হবে, তুমি হয়তো যা সাপোজ হয়তো তুমি হয়তো এমনি হয়তো কিছু রিল্যাক্স মোডে বসে আছো, তখনও তুমি আর কি ওটা রিভাইজ করে নিতে পারবে জাস্ট সাইডে শুনতে শুনতে, আচ্ছা এই জিনিসটা আর কি DBMS, ওকে এই জিনিসটা হচ্ছে ডিসঅ্যাডভান্টেজ অফ File System। তো এটা কী হবে, এটা যখন তুমি বুঝতে পেরে যাবে তখনই তোমার কি মাথার মধ্যে থাকবে, নট খাতার মধ্যে। খাতার মধ্যে থাকলেও ঠিক আছে, তুমি এক্সামে আর কি দেখলে আচ্ছা এটা কীভাবে লিখতে হবে, বেটার লেখার জন্য, বাট অ্যাকচুয়ালি কনসেপচুয়ালি জানার জন্য জাস্ট যেন মাথায় থাকে, যেন আমি ইজিলি, ঠিক আছে আমি খুব ভালোভাবে ডেফিনেশন বলতে পারলাম না, বাট আমি যেন এটা বলতে পারি জিনিসটা কী হয় অ্যাকচুয়ালি। তো ওকে, তো আমরা দেখব স্কিমা কী হয়, জিনিসটা স্কিমা কী, ইনস্টেন্সেস কী। এরপর আমরা দেখবো ডাটাবেস ল্যাঙ্গুয়েজেস কী কী হতে পারে, কী কী রকমের আর কি ডাটাবেস ল্যাঙ্গুয়েজ হয়। ল্যাঙ্গুয়েজ বলতে আমরা যেমন বলতে পারছি বাংলা একটা ল্যাঙ্গুয়েজ, ইংলিশ একটা ল্যাঙ্গুয়েজ, হিন্দি একটা ল্যাঙ্গুয়েজ, কান্নাড়া একটা ল্যাঙ্গুয়েজ। তো এখানে কী হবে যে এই ল্যাঙ্গুয়েজ মানে এই ল্যাঙ্গুয়েজ কাজটা কি, আমরা দুটো মানুষের মধ্যে আর কি কমিউনিকেট করি, আমরা এক্সচেঞ্জ করি আমাদের ইনফরমেশন। তো সেটা ল্যাঙ্গুয়েজ, এখানে ডাটাবেস ল্যাঙ্গুয়েজ সেম। এখানে আমরা কী করবো, আমরা ডাটাবেসের সাথে আর কি ইনফরমেশন এক্সচেঞ্জ করবো বা কমিউনিকেট করবো। ওকে, সেটাই ডাটাবেস ল্যাঙ্গুয়েজ। আমরা দেখবো কী কী ল্যাঙ্গুয়েজ হতে পারে, কোনটায় কী ল্যাঙ্গুয়েজ বলি। এরপর যে ডাটাবেস ইউজার্স, আমরা দেখবো ইউজার্স কী কী হতে পারে, ডিফারেন্ট কাইন্ড অফ ইউজার্স হতে পারে ডাটাবেসের। নেক্সট হচ্ছে ডিবিএ, ডাটাবেস অ্যাডমিনিস্ট্রেটর। ওকে, কোন জিনিস কারা আর কি ডাটাবেস অ্যাডমিনিস্ট্রেটর হয়, তারা কি, তাদের রোল কি, তাদের কাজ কি, ঠিক আছে। দেন আমরা দেখবো ডাটা ডিকশনারি কি। ওকে, তো এটা কমপ্লিট করার পর তাহলে আমাদের ইন্ট্রোডাকশন টপিক কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট আমাদের যে টপিক আছে সেটা হচ্ছে এন্টিটি রিলেশনশিপ মডেলিং বা ইআর মডেলিং। এন্টিটি রিলেশনশিপকে আমরা অলওয়েজ আর কি শর্টে ইউজ করি ইআর মডেলিং। ওকে, তো এখানে আমরা কী কী হয়, এখানে হচ্ছে আমরা তো প্রথমেই দেখবো এন্টিটি কোন জিনিসটাকে এন্টিটি বলছি, কোন জিনিসটা অ্যাট্রিবিউটস এবং কী কী রিলেশনশিপ হতে পারে। ওকে, এরপর নেক্সট দেখবো structural constraint. So structural constraint কী বলে প্রথমে আমরা দেখবো কোন জিনিসটা আমরা স্ট্রাকচারাল কনস্ট্যান্ট। দেন আমরা দেখবো what is কি, কি কোনগুলোকে আমরা কি বলি। দেন কি বলার পর আমরা দেখবো আচ্ছা মানে এগুলো অ্যাকচুয়ালি বাকি যেগুলো আছে এগুলো হচ্ছে কি এরই পার্ট, মানে কি কোন জিনিসটাকে প্রাইমারি কি বলবো, কোন জিনিসটাকে সুপার কি হবে, কোনটা ক্যান্ডিডেট কি হবে, কোনটা অল্টারনেট কি হবে, তার সাব মানে তারই আর কি পার্ট। প্রথমে আমাদের জানা উচিত কী জিনিসটা কি, দেন আমরা দেখবো সুপার কি কোন জিনিসটাকে বলছি, এক্সাম্পলের সাথে দেখবো এক্সাম্পল, তাহলে কি হবে মাথায় থাকবে। এবং আমরা দেখবো ক্যান্ডিডেট কি কোনটা, নেক্সট আমরা দেখবো অল্টারনেট কি জিনিসটা কোনটা, নেক্সট আমরা দেখবো প্রাইমারি কি কোন জিনিসটা হয়, ঠিক আছে। তাহলে এখানে আমাদের সব কিগুলো আর কি ক্লিয়ার হয়ে যাবে এখানে। দেন আমরা দেখবো কিছু এক্সাম্পল আর কি এক্সাম্পল নেব, তার মধ্যে আমরা ইয়ার ডায়াগ্রাম বা এন্টিটি রিলেশনশিপ আর কি ডায়াগ্রাম ড্র করার চেষ্টা করব, কারণ আমরা অলরেডি জানি এন্টিটি কোনটা হয়, কোনটা অ্যাট্রিবিউট হয় এবং তাদের মধ্যে কী কী রিলেশনশিপ হতে পারে। আমরা এবার কিছুটা রিয়েল লাইফ এক্সাম্পল নিই, হয়তো স্কুলের এক্সাম্পল নিলাম, স্কুলের ডাটাবেস হয়তো বানানোর চেষ্টা করছি। দেন হয়তো আমাদের হয়তো টিকিট বুকিং বা IRCTC যেটা আর কি আমরা বলি, টিকিট বুকিং ট্রেনের জন্য, সেখানে আর কি আমাদের যে ওয়েবসাইট সেটা আর কি ডাটাবেস বানানোর চেষ্টা করব, ঠিক আছে। এরকম রিয়েল লাইফ আর কি কিছু কিছু এক্সাম্পল নেবো, তাহলে কী হবে, তুমি আর কি নিজে থেকে একটা আইডিয়া পেয়ে যাবে, আচ্ছা এরকমভাবে ড্র করতে হয়, ওকে। এবার নেক্সট হচ্ছে উইক এবং স্ট্রং এন্টিটি সেট। কোন জিনিসটাকে আমরা উইক এন্টিটি বলবো, কোন জিনিসটাকে স্ট্রং এন্টিটি সেট বলবো, সেটা আমরা দেখবো এক্সাম্পলের সাথে। স্পেশালাইজেশন অ্যান্ড জেনারেলাইজেশন, আমরা এখানে দেখবো যে স্পেশালাইজেশন জিনিসটা কী এবং জেনারেলাইজেশন জিনিসটা কী, এবং এর মধ্যে কনস্ট্যান্ট কী কী হতে পারে। কনস্ট্যান্ট বলতে কন্ডিশন বলতে পারো কাইন্ড অফ, বা রেঞ্জ, কিছু একটা রেঞ্জ আমরা যদি কিছু বলতে চাই তখন হচ্ছে কনস্ট্যান্ট। এবার আমরা দেখবো যে এগ্রিগেশন কী হয়, ঠিক আছে। তাহলে এখানে আমাদের এন্টিটি রিলেশনশিপ মডেলিং যেগুলো টপিকটা আছে সেখানে আমরা সব এইগুলো কভার করে নেবো, ঠিক আছে। তো নেক্সট হচ্ছে রিলেশনাল মডেল, নেক্সট আমাদের যে টপিক, সেখানে আমরা কী কী দেখবো, basic concept of relational model, আর তারপরে আমরা কিছু রিলেশনাল অ্যালজেব্রা আর কি করবো রিলেশনাল মডেলের ওপর, ঠিক আছে। হয়তো কিছু জয়েন করলাম বা কিছু একটা হয়তো কন্ডিশন হয়তো লাগালাম, এরকম kind of relational algebra, plus minus এরকম অ্যালজেব্রা। এবার হচ্ছে ইন্টিগ্রিটি কনস্ট্যান্ট আমরা দেখবো নেক্সট, এটা হচ্ছে আমাদের নেক্সট টপিক। এখানের মধ্যে অনেকগুলো আর কনস্ট্যান্ট হতে পারে, একটা হচ্ছে ডোমেন কনস্ট্যান্ট, নেক্সট হচ্ছে রেফারেন্সিয়াল ইন্টিগ্রিটি কনস্ট্যান্ট, ওকে। আমরা দেখবো যে কীভাবে আমরা এগুলো অ্যাচিভ করি সেটাও আমরা দেখবো। নেক্সট আমরা আছি দেখবো ভিউ, ভিউ জিনিসটা কোন জিনিসটাকে আমরা ভিউ বলি, ওকে। তাহলে এগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমাদের আছে এসকিউএল। এসকিউএল হচ্ছে একটা ল্যাঙ্গুয়েজ, স্ট্রাকচার্ড কোয়ারি ল্যাঙ্গুয়েজ। তো এটা ল্যাঙ্গুয়েজ মানে বুঝতে পারছি এটা আমরা ডাটাবেসের সাথে কমিউনিকেট করবো, কারণ এখানে পুরো ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, তো ডাটাবেসের সাথে কমিউনিকেট করবো। তো এটাই হচ্ছে স্ট্রাকচার কোয়ারি ল্যাঙ্গুয়েজ, একটা ল্যাঙ্গুয়েজ যেখানে আর কি কী করবো আমরা ডাটাবেসের সাথে কমিউনিকেট করবো। তো এখানে আমরা প্রথমে কী দেখবো, বেসিক্স দেখবো, মানে এসকিউএল এর বেসিক্স কী কী হতে পারে। আমরা প্রথমে দেখবো what is SQL, okay. Then আমরা দেখবো যে কী কী টাইপের ল্যাঙ্গুয়েজ হতে পারে, মানে এসকিউএল এর মধ্যে অনেকগুলো আর কি, মানে আমরা বলতে পারো আর কি জিনিসটাকে আমরা যেমন আমরা বলি না, ও এখন স্যাড আছে, বলি দুঃখিত, ও এখন দুঃখ পেয়েছে, ও এখন খুশি আছে, সুখী, ঠিক আছে। তো ওরকমই আর কি এখানে আর কি কিছু জিনিসকে আমরা বলবো ডিডিএল, ডাটা ডেফিনেশন ল্যাঙ্গুয়েজ, এবং কিছু কিছু মানে কিছু ল্যাঙ্গুয়েজকে আমরা বলবো ডাটা ম্যানিপুলেশন ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। কোন জিনিসটাকে ডাটা ডেফিনেশন হবে সেগুলো আমরা এক্সাম্পল দেখবো, কোন জিনিসটা ডাটা ডিএমএল হবে, ডাটা ম্যানিপুলেশন ল্যাঙ্গুয়েজ, সেটাও আমরা দেখবো এক্সাম্পলের সাথে, ঠিক আছে। নেক্সট আমরা দেখবো ডাটা টাইপস কী কী হতে পারে, ক্যারেক্টার হতে পারে, ভ্যার ক্যার হতে পারে, কোন জিনিসটা ক্যারেক্টার কোন জিনিসটা ভ্যার ক্যার আমরা দেখবো এক্সাম্পলের সাথে, কারণ এটা হচ্ছে পুরো প্র্যাকটিক্যাল বেস। নেক্সট আমরা কোনটা ইন্টিজার, কোনটা ফ্লোট, কোনটা ডেট সেটাও দেখবো, ঠিক আছে। নেক্সট কী কী কনস্ট্যান্ট হতে পারে, কনস্ট্যান্ট মানে এখানেও কন্ডিশন, মানে রেঞ্জ, এই এই কন্ডিশনের মধ্যে হতে হবে, এই রেঞ্জের মধ্যে হতে হবে। তো ওটা দেখবো not null, দেন আমরা বলবো ইউনিক, দেন বলবো প্রাইমারি কি। আমরা দেখবো কোন জিনিসটা কী হয়, কখন কোন কন্ডিশনটা দিতে হয়, ঠিক আছে। নেক্সট হচ্ছে কিছু অপারেশন করবো ডাটাবেসের সাথে, কীরকম, যেমন ক্রিয়েট ডাটাবেস, দেন আমরা দেখবো যে ইউজ ডাটাবেস কীভাবে লিখতে হয়, কীভাবে ডাটাবেস ক্রিয়েট হয়, শো ডাটাবেসেস কী, মানে এখানে হচ্ছে তোমার যত ডাটাবেস সবগুলো দেখতে পাবো যে কীভাবে কী প্রিন্ট হচ্ছে। এবার হচ্ছে ড্রপ ডাটাবেস, ঠিক আছে। এবার হচ্ছে টেবিল অপারেশন। তো এখানে কী কী আছে? কিছু টেবিলের ওপর অপারেশন, এটা হচ্ছে ডাটাবেসের ওপর অপারেশন, এটা হচ্ছে টেবিলের ওপর, ঠিক আছে। যেমন show tables, create table, describe table, alter table. Alter মানে হচ্ছে, অল্টার জিনিস হচ্ছে মানে কিছু আপডেট করা বা কিছু চেঞ্জেস মডিফাই করা, মডিফাই। তো এখানে কি করব, কি কি মডিফাই করতে, add or remove attribute, add or remove primary key, okay. Then drop table মানে এটি ডিলিট করে দেওয়া, ঠিক আছে। নেক্সট হচ্ছে ডিলিট ডাটা অপারেশন, ওই ডাটার উপর কিছু অপারেশন করব। এখানে আমরা কি করলাম, প্রথমে ডাটাবেসের ওপর, ডাটাবেসের পর আমরা এখানে এলাম টেবিলের ওপর। এবার টেবিলের পর ডাটা, ডাটা বলতে অ্যাকচুয়ালি যে ডাটাগুলো, রেকর্ডগুলো যেগুলো হচ্ছে, তোমার ইউজার আইডি, তোমার পাসওয়ার্ড কোনো একটা ওয়েবসাইটে, তো সেটা হচ্ছে একটা ডাটা। এবার সেটা আর কি দেখবো কীভাবে আর কি আমরা ডাটাটা স্টোর করছি, ইনসার্ট করছি, কেউ ডিলিট করছি, কেউ সিলেক্ট করছি। সিলেক্ট বলতে আর কি মানে জাস্ট বলতে পারো যে আর কি সার্চ করছি যে ডাটাটা আছে কি না, থাকলে কি ভ্যালু আছে ওখানে, তোমার ইউজার আইডি পাসওয়ার্ড আমি ওখান থেকে প্রিন্ট করে দেখতে পারবো আমরা। নেক্সট আমরা দেখবো অপারেটার্স, কিছু অপারেটার্স এবং ম্যাথামেটিক্যাল কিছু অপারেটর দেখবো ইউজ করে, রিলেশনাল কিছু অপারেটর ইউজ করে কিছু কোয়ারি করব এবং লজিক্যাল কিছু করব, ঠিক আছে। নেক্সট আমরা দেখবো ক্লজেস অ্যান্ড ফাংশনস, কী করবো, এলিয়াসিং করবো। এলিয়াস মানে হচ্ছে যে মানে সামথিং রিনেম, মানে তোমার একটা বাড়িতে একটা নাম থাকে, ডাক নাম যেটা আমরা বলি বাংলায়, আবার কোথাও একটা থাকতে পারে তোমার ভালো নাম, যেখানে তোমার আর কি আধার কার্ড স্কুলে যে নামটা থাকে সেটা হচ্ছে ভালো নাম বলি, রাইট। তো তোমাকে যদি ভালো নাম দিয়ে আর কি কেউ ডেকে থাকে তো তুমিও রেসপন্স করবে, আবার তোমাকে যদি কেউ ডাক নাম দিয়ে ডাকে তুমিও রেসপন্স করবে, তো সেটাই হচ্ছে এলিয়াস জিনিসটা। তো আমরা এক্সাম্পল নিয়ে দেখবো যে এখানে কীভাবে এলিয়াস কাজ করছে, অ্যাকচুয়ালি কাজ করছে কিনা। আমি যেটা বললাম যে দুজনেই রেসপন্স করবে, তো সেম ইনপুট আউটপুট দেওয়া উচিত, কারেক্ট, সেটা আমরা দেখবো। ডিস্টিংক্ট জিনিসটা আমরা দেখবো, ডিস্টিংক্ট জিনিসটা কী। নেক্সট আমরা দেখবো হোয়ার জিনিসটা কী, কীভাবে আর কি ইউজ করছি আমরা, ডিস্টিংক্ট জিনিসটা আমরা কোয়ারিতে ইউজ করে দেখবো। দেন হচ্ছে আমরা ইন বিটুইন অর্ডার বাই এইগুলো, এই কিওয়ার্ডগুলো আর কি ইউজ করে দেখবো। দেন এই সেম জিনিস is null, is not null, এটা কন্ডিশন ইউজ করে দেখবো। দেন লাইক দেখবো, লাইক জিনিসটা কী হয়, আপডেট জিনিসটা কী হয়, ডিলিট জিনিসটা কী হয় সেটা দেখবো। দেন আমরা দেখবো এগ্রিগেট ফাংশনস কী কী আছে, যেমন ম্যাক্স, আমরা যদি বলতে চাই যে আমাদের ব্যাচে, আমাদের সাপোজ ক্লাস 12-এর ব্যাচে ক্লাসে আর কি বলতে গেলে ম্যাক্সিমাম কম্পিউটার সায়েন্সে কত মার্কস উঠেছে, তো সেটা আমরা এখানে বের করতে পারবো এই ফাংশন দিয়ে, ঠিক আছে, কোয়ারি করে। মিনিমাম কত নাম্বার পেয়েছে সেটাও আমরা বের করতে পারবো, অ্যাভারেজ সবাই কত নাম্বার পেয়েছে সেটাও আমরা এই ফাংশন দিয়ে বলতে পারবো, অ্যাভারেজ নাম্বার কত, টোটাল কতজন আর কি স্টুডেন্ট বসেছিল সেটা আমরা সাম করে বের করতে পারি, যে এতজন স্টুডেন্ট আর কি আমরা বলি না যে এতজন স্টুডেন্ট আর কি এক্সাম দিয়েছিল, তো সেটা আমরা ইজিলি এখান থেকে সাম দিয়ে ইউজ করে দেখতে পারবো। কাউন্ট হচ্ছে সেম, কাউন্ট বলতে আমরা যদি এখানে কাউন্ট ওখানে ইউজ করতে পারি যে কতজনকে স্টুডেন্ট ছিল কাউন্ট করতে পারি, ঠিক আছে। এরপরে আমরা দেখবো যে গ্রুপ বাই জিনিসটা কি হয়, ঠিক আছে, ওখানে আমরা দেখবো যে গ্রুপ বাই কীভাবে আমরা ইউজ করছি, কাজে লাগছে আমরা, ঠিক আছে। হ্যাভিংটাও সেম দেখবো। এরপর হচ্ছে আমাদের নেক্সট টপিক জয়েন্টস, এটা খুবই ইম্পর্টেন্ট বলতে গেলে, কারণ জয়েন্টস হচ্ছে মানে তুমি আর কি মানে দুটো টেবিলের মধ্যে যদি কিছু করতে যাও তখন হচ্ছে Joins, ঠিক আছে। তো সেটা আমাদের জানা উচিত যে Joins কীভাবে কাজ করে, Joins জিনিসটা কী। তো নেক্সট হচ্ছে কার্টেজিয়ান প্রোডাক্ট কী হয় সেটা আমরা দেখব, ঠিক আছে। দেন আমরা দেখব ইকুই জয়েন্ট কী, ন্যাচারাল জয়েন্ট কী। এর ডিটেলসে আমরা অ্যাকচুয়ালি দুটো টেবিল আর কি ড্র করে দেখবো যে জয়েন্ট কীভাবে কাজ করছে, ইকুই জয়েন্ট হলে কোন জিনিসটাকে আমরা ইকুই জয়েন্ট বলবো, কোন জিনিসটাকে আমরা ন্যাচারাল জয়েন্ট বলবো, ওকে। তো এটা হচ্ছে আমাদের কমপ্লিট সিলেবাস ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের। তো আমি ভেবেছি এখানে আর কি ইংলিশ আর বাংলা দুটো ইউজ করবো, মানে বাংলায় বলবো, বাট এখানে যেগুলো হবে সেগুলো আর কি ইংলিশে এগুলো আর কি পড়বো, তাতে ইজি কী হবে। আমি যেটা ভেবেছি যে তোমাদের এখন হয়তো একটু টাফ, প্রথমে একটু টাফ লাগতে পারে যে ইংলিশে পড়ছি, ইংলিশে লেখা আছে, বাট কী হবে তোমাদের, যেহেতু তোমরা ফিউচারে যদি কখনো মানে কলেজে যখন যাবে তখন কী হবে, যদি কম্পিউটার সায়েন্স আর কম্পিউটার বা বিসিএ বা বিটেক যদি কোনো কিছু নিয়ে আর কি পড়তে থাকো তখন কী হবে, এইগুলো আর কি ওখানেও আছে এই সাবজেক্টগুলো, তো কী হবে তখন তোমাদের আর কি ইজি হবে। আর আমি যেগুলোকে পড়াবো সেগুলো আর কি এভাবে পড়াবো যাতে তোমাদের ফিউচারও কাজে লাগে, মানে তুমি যখন কলেজ লাইফে যাবে কলেজের জন্য এই জিনিসগুলো ইউজ হয় এরকম, মানে এরকম নয় জাস্ট আমি ক্লাস 12-এ যেটুকু আছে সেটুকুই পড়াবো সেরকমভাবে, জাস্ট হয়তো আমি ডেফিনেশন বলে দিলাম তো তোমরা আর কি জাস্ট ওটা পড়ে আর কি লিখে দিলে, ওরকম যেন না হয়। আমি চাইছি যেন এমন ক্লিয়ার থাকে, যেন মাথার মধ্যে থাকে, কনসেপ্টগুলো যেন ক্লিয়ার থাকে। ডেফিনেশন ঠিক আছে তুমি পরেও লিখতে পারবে, তুমি নিজে থেকে আর কি কোথাও নোটস বানাতে পারো, কিন্তু কনসেপচুয়ালি আমি চাইছি যে পুরো যেন ক্লিয়ার থাকে সবার। তো এটাই, তো এটা আর কি তোমাদের কলেজ লাইফে ইজি হবে বলে আমি সেজন্য ভেবেছি আর কি ইংলিশ আর বাংলা, বাংলাতে আর কি কথা মানে বাংলায় আর কি বোঝাবো আর ইংলিশ আর কি লেখা দেবো, তাতে কী হবে তোমাদের আর কি টার্মগুলো মনে থাকবে, তোমাদের কলেজে যখন যাবে তখন ওটা ইজি হবে। তো তোমাদের কি কিছু যদি মতামত থাকে তো অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি এটা এখন সাবস্ক্রাইব করোনি তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ নেক্সট ভিডিও আমরা স্টার্ট করতে চলেছি what is database management system এখান থেকে, ঠিক আছে। তো বাই, এখন নেক্সট সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক করো। Okay bye, thank you.